এখানে মানে ছোট বড় সব ধরনের ক্যামেরা আপনারা পাচ্ছেন। ক্যামেরা বিভিন্ন সরঞ্জাম যেগুলো হয় সেগুলোও পাচ্ছেন। বিভিন্ন ধরনের মানে ব্লগিং করুন, ক্যামেরা কিট, বিভিন্ন ধরনের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ডিএসএলআর সব জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এইটাই হচ্ছে প্রপার মেট্রো গলি, যেমন এখানেই রয়েছে the metro photography. তো এখান থেকে আমরা চলে যাব ডান দিকে। পরপর কিন্তু ক্যামেরার এখানে শপ রয়েছে, ক্যামেরা রিপেয়ার এবং সেল দুটোই কিন্তু এখানে হয়ে থাকে। আপনাদের কাছে তুলে ধরলাম কলকাতার বা ক্যামেরার মার্কেট। এখানে সকল ধরনের ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্লগিং ক্যামেরা বলুন, ডিএসএলআর বলুন, গোপ্রো বলুন, এছাড়া ফিল্ম মেকিংয়ের বিভিন্ন হাইফাই ক্যামেরা ও সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন, এই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো কিভাবে আসবেন সেটাও আপনাদের জানিয়ে দিলাম। তো হ্যালো বন্ধুরা, welcome to R D blog and entertainment. তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আমরা আবার চলে এসেছি। আমি রূপক, সাথে সঙ্গে রয়েছে সৌভিক, ক্যামেরাতে রয়েছে সৌভিক। তো আমরা চলে এসেছি আপনাদের কাছে আরও একটা you video নিয়ে। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল কলকাতায় কোথায় ভালো ক্যামেরার মার্কেট আছে, তো আমরা সেই ক্যামেরার মার্কেটে চলে এসেছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মেট্রো গলির মুখে। হ্যাঁ, মেট্রো গলি হচ্ছে একমাত্র মার্কেট যেখানে আপনারা সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন, সাথে সেকেন্ড হ্যান্ড ক্যামেরাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভেতরে যাই এবং আপনাদের দেখাই। এই মুহূর্তে আমরা রয়েছি মতিশিল স্ট্রিট, যা বা এটাকে লোকাল কথা বলা হয় মেট্রো গলি। এখানেই কিন্তু যাবতীয় ক্যামেরার সরঞ্জাম বা নতুন ক্যামেরা বা বিভিন্ন ধরনের ক্যামেরা কিন্তু আপনারা পেয়ে থাকেন, মানে পাওয়া যায়। তো সেক্ষেত্রে অনেকেই হয়তো জানেন না যে কলকাতায় কোথায় বেস্ট ক্যামেরার মার্কেট আছে। তো এটাই হচ্ছে সেই মার্কেট যেখানে কিন্তু সব ধরনের ক্যামেরা পাওয়া যায়। তো এখানে আসা সবথেকে সোজা রাস্তা আমি বলে দেবো, আপাতত আপনাদের দেখাই। এখানে রাস্তায় চলতে গেলে দুপাশেই কিন্তু প্রচুর ক্যামেরার দোকান রয়েছে, তার সঙ্গে কিন্তু অনেক গ্লাস আইটেমেরও দোকান রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আয়নাও কিন্তু পাওয়া যায়, যেমন প্রত্যেকটা দোকানে দেখছেন আয়না রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এখানে কিন্তু ক্যামেরা রয়েছে। যেমন এই দেখুন পরপর ক্যামেরার দোকান, এটা ক্যামেরার দোকান, তারপরে আবার এখানে রয়েছে আয়নার দোকান দুটো, এবং তারপরে আবার ক্যামেরার দোকান, যেমন ডিজিটাল ক্যামেরা ওয়ার্ল্ড, এখানেও ক্যামেরা। এখানে মানে ছোট বড় সব ধরনের ক্যামেরা আপনারা পাচ্ছেন। ক্যামেরা বিভিন্ন সরঞ্জাম যেগুলো হয় সেগুলোও পাচ্ছেন, সাথে আবার কিন্তু এখানে আয়নারও প্রচুর ইউনিক ইউনিক স্টাইলের আয়নাও কিন্তু দেখতে পাচ্ছি, যে আয়নার ভালো ভালো কালেকশানও কিন্তু রয়েছে। যেমন ক্যামেরার কালেকশান রয়েছে, তেমন আয়নারও কালেকশান রয়েছে। তো এখানে ইন্ডিয়া মানে বিভিন্ন ফিল্ম মেকিংয়ের ক্যামেরা বলুন বা নিউজ আর নিউজ রিপোর্টিংয়ের যে ক্যামেরা, বড় বড় ভালো ভালো ক্যামেরা, সব ধরনের ক্যামেরা মানে হাইফাই ক্যামেরা সম্বন্ধে আমরাও অতটা বেশি বলতে পারবো না। বিভিন্ন ধরনের মানে ব্লগিং করুন, ক্যামেরা কিট, বিভিন্ন ধরনের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ডিএসএলআর সব জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন ক্যাননের শপ রয়েছে এখানে, এখানে পরপর কিন্তু দোকানগুলো রয়েছে। এটা হচ্ছে মূলত মেট্রো গলি।
এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইখানে এই মেট্রো গলি শেষ হচ্ছে বা মেট্রো গলি খানিকটা বলতে পারেন। এখান থেকে সোজা রাস্তাটা বেরিয়ে যাচ্ছে একদম ধর্মতলা এসপ্ল্যানেড মেট্রোর পাশে। আর এখানেই কিন্তু রয়েছে বিশালভাবে একটা জুতোর শপ, মানে জুতোর মার্কেট। আর এইটাই হচ্ছে প্রপার মেট্রো গলি, যেমন এখানেই রয়েছে the metro photography. তো এখান থেকে আমরা চলে যাব ডান দিকে। ডান দিকে গেলে এখানে কিন্তু আমরা আরও বিভিন্ন রকম ক্যামেরার দোকান আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। পরপর দুপাশেই কিন্তু রয়েছে ক্যামেরার দোকান। তো যারা ক্যামেরা নিয়ে কাজ করে থাকেন, যারা ফটোগ্রাফি করে থাকেন, যারা ভিডিওগ্রাফি করে থাকেন বা ব্লগিং করে থাকেন আমাদের মতো, তারা কিন্তু এখান থেকে ক্যামেরা পারচেস করতে পারেন। অনেকেই জানতেন না হয়তো এই ভিডিও মানে এই মার্কেট সম্বন্ধে। যদি আপনাদের আমাদের এই ভিডিও দেখে ছিটেফোঁটাও হেল্প হয়ে থাকে বা সুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সিসিটিভি ক্যামেরা, বড় বড় নিউজের ক্যামেরা, সব জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কিন্তু ক্যামেরা এখানে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেকে কিনছেন, টেস্ট করে কিনছেন। এর সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু ড্রোনও অ্যাভেলেবেল আছে। তো আপনারা কিন্তু এখান থেকে ক্যামেরা ও ড্রোন মানে টোটাল ব্লগিংয়ের সব আইটেম এখানে পাবেনই পাবেন। এছাড়া ফটোগ্রাফি যারা করেন, যাদের ভালো ভালো ক্যামেরা লাগে, লেন্স লাগে, সেই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মেট্রো গলি, কলকাতার মেট্রো গলি। এই মেট্রো গলিতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব ধরনের ক্যামেরা, মানে বিভিন্ন ধরনের ক্যামেরা পাচ্ছেন, যেগুলো কিন্তু আপনাদের যারা ক্যামেরার কাজ করেন তারা ভালো জানতে পারবেন কোন ক্যামেরা কেমন ধরনের হয়, কেমন প্রাইস হয়। এখানে কিন্তু আরও একটা জিনিস, আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড ক্যামেরাও কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা আসুন, যারা ক্যামেরা প্রেমী তাদের পক্ষে এটা স্বর্গ বলতে পারেন। তো এখানে আসলে আপনাদের আপনাদের নিড সম্পূর্ণ হবেই হবে। New top ten camera sales and service, পরপর কিন্তু ক্যামেরার এখানে শপ রয়েছে। ক্যামেরা রিপেয়ার এবং সেল দুটোই কিন্তু এখানে হয়ে থাকে। তো এবার আমরা যে রাস্তাটায় উঠলাম এটা হচ্ছে ধর্মতলা থেকে শিয়ালদা যাওয়ার রাস্তা। যেমন এদিকে দেখছেন এটা হচ্ছে ধর্মতলা মোড়, এই হচ্ছে টিপু সুলতান মসজিদ। এখান থেকে সব বাসগুলো আসছে, এসে এদিকে চলে যাচ্ছে, যেটা শিয়ালদা বা চায়না মার্কেটের দিকে। তো ধর্মতলা থেকে এসেই মানে যে বাসগুলো ঢুকছে সেখানে ঢুকেই ডান হাতে প্রথম গলি, এটাই হচ্ছে আপনার মেট্রো গলি। তো বন্ধুরা আপনাদের কাছে তুলে ধরলাম কলকাতার মেট্রো গলি বা ক্যামেরার মার্কেট। এখানে সকল ধরনের ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন, ব্লগিং ক্যামেরা বলুন, ডিএসএলআর বলুন, গোপ্রো বলুন, এছাড়া ফিল্ম মেকিংয়ের বিভিন্ন হাইফাই ক্যামেরা ও সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন, এই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো কিভাবে আসবেন সেটাও আপনাদের জানিয়ে দিলাম। এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কিন্তু সেই মতো আপনাদের আনসার করে দেবো। তো চলুন আপাতত এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।